আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে এসেছি তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের সর্বশেষ যে গদ্য, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা। তো চলো বন্ধুরা, আজকের এই গদ্যটি শুরু করা যাক। তোমরা যদি আগের গদ্য বা কবিতার ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে প্লেলিস্টে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আজকের আমরা এই পার্টটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা। তো এখানে আমাদের আগেকার দিনে বাঙালির যে কার্টুন, ব্যঙ্গচিত্র, এটা যেমন আমাদের জয়নুল আবেদিনের আঁকা, তারপরে যে সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, দেশ আজ বিশ্ব বেহারার খপ্পরে, তারপর জুলাই অভ্যুত্থান, এটি হচ্ছে আমাদের গত বছরেরই। তো এরপরে এখানে আছে ছাদ বাগানের ফুলগুলো কই, এটিও আমাদের গত বছরের একটি ইসের উপরে, আন্দোলনের উপরে ভিত্তি করে করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র নয় নম্বর গদ্য, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন থেকে উনষাটের অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নম্বর, উনসত্তরে গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা কার্টুনে কি ফুটে উঠেছে? এখানে রয়েছে অত্যাচার, শোষণ, প্রতিবাদ না বিদ্রোহ। এখানে হবে শোষণ, কারণ আমাদের গণ অভ্যুত্থানের সময় পাকিস্তানিদের শোষণ ছিল, সেগুলোর উপরে ভিত্তি করেই তোফাজ্জল হাসান সেই কার্টুনটি এঁকেছিলেন। এরপরে মনের ভাব প্রকাশের মাধ্যম কথা বা লেখা, হ্যাঁ হবে। এরপরে রয়েছে কার্টুন বা ব্যঙ্গচিত্র, এটিও হবে, ছবি বা পোস্টার, এই তিনটি হবে। তো দুয়ের হবে ঘ, এক, দুই ও তিন। এরপরে বন্ধুরা আমাদের সৃজনশীল প্রশ্ন এক, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তো তার মামা নয় বছর বয়স পরে বিদেশ থেকে তাদের বাড়িতে বেড়াতে এসেছেন। তিনি বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশে বিভিন্ন দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অন্যরকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি ভাবলেন, দেশে না এলে দুই হাজার চব্বিশের আন্দোলন সম্পর্কে কখনোই এতটা স্পষ্ট ধারণা পাওয়া যেত না। রনি তার মামাকে জানায়, এগুলো যারা সৃষ্টি করেছেন তাদের অনেকেই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ কেউ শহীদও হয়েছেন। এরপরে বন্ধুরা আমরা প্রশ্নগুলো দেখি। ক, উনিশশো একাত্তর সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় কি ছিল? খ, একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? গ, উদ্দীপকের দেয়ালে চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলো তুলনা করো। পরে ঘ, উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনা আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করো। ক নাম্বার প্রশ্নের উত্তর দেখব। উনিশশো একাত্তর সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় কি ছিল? এটা হবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় ছিল সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী।
খ, একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? উত্তর, একটি বাক্য হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে উঠতে পারে যদি তা মানুষের মনের গভীর সুপ্ত ইচ্ছাকে বা আকাঙ্ক্ষাকে সুস্পষ্টভাবে প্রকাশ করে। যখন কোনো একটি নির্দিষ্ট বাক্য কোনো জাতি বা গোষ্ঠী দীর্ঘদিনের বঞ্চনা, শোষণ, নির্যাতন বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে কণ্ঠস্বর হয়ে ওঠে, তখন সেটি কেবল কয়েকটি শব্দ বা বর্ণমালা থাকে না, বরং তা হয়ে ওঠে এক নতুন স্বপ্নের প্রতীক। যেমন উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের সময় পটুয়া কামরুল হাসানের আঁকা বঙ্গচিত্র যে দেশ আজ বিশ্ব বিশ্ব বেহায়ার খপ্পরে শিরোনামের মাধ্যমে স্বৈরশাসকের অন্যায় শাসনকে প্রকাশ করা হয়েছিল। এই একটি বাক্য ও চিত্র পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল এবং আন্দোলনের সব অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করেছিল। এরপরে গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের দেয়ালে চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলো তুলনা করো। উত্তর, উদ্দীপকের রনির মামা বিমানবন্দর থেকে আসার পথে দেয়ালে যে ছবি, কার্টুন ও পোস্টার দেখেছেন সেগুলো মূলত রাজনৈতিক আন্দোলনের প্রতিচ্ছবি। এগুলো কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর সঙ্গে অনেকটা মিলে যায়। উভয় ক্ষেত্রে মানুষের মনের কথা, প্রতিবাদ আর অনুভূতি ছবির মাধ্যমে প্রকাশ পায়। সাদৃশ্য, প্রতিবাদ, উদ্দীপকের দেয়াল চিত্র দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের কথা বলে, আবার রচনার কার্টুন ও পোস্টার উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে ও উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের প্রতিবাদ ফুটিয়ে তুলেছিল। ভাব প্রকাশ, উভয় শিল্পকর্মে মানুষের মনের দুঃখ, কষ্ট ও প্রতিবাদ স্পষ্টভাবে প্রকাশ পায়। সচেতনতা, দুটোই মানুষকে সচেতন করে তোলে এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রেরণা দেয়। বৈসাদৃশ্য, উদ্দীপকের চিত্রকর্ম নতুন সময় দুই হাজার চব্বিশ আর রচনায় বলা শিল্পকর্ম পুরনো সময় উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর। উদ্দীপকে কেবল দেয়াল চিত্রের কথা বলা হয়েছে, কিন্তু রচনায় কার্টুন ও পোস্টার, সংবাদপত্র, সাময়িক সাময়িকীতে প্রকাশের কথাও আছে। সারসংক্ষেপে, উদ্দীপকের দেয়াল চিত্র রচনায় বর্ণিত কার্টুন ও পোস্টার দুটোই মানুষের মনের ভাব প্রকাশ করে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হিসেবে কাজ করে। তারপর ঘ নম্বর, উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টারের ভাষা রচনা আংশিক ভাব ধারণ করে। বিশেষণ দেখি তো উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনা আংশিক ভাব ধারণ করে, সম্পূর্ণ নয়, কারণ এতে মূলত দেয়ালে আঁকা চিত্রকর্মের মাধ্যমে গণ আন্দোলনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যা প্রবন্ধের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। প্রবন্ধে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের সময় নাম না জানা শিল্পীরা সারা দেশের দেয়ালে বিপুল পরিমাণ গ্রাফিটি এঁকেছেন, যা আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল। একইভাবে উদ্দীপকে রনির মামা দেয়ালের এসব চিত্র দেখে আন্দোলনের প্রকৃত চিত্র বুঝতে পারেন এবং উপলব্ধি করেন যে দেশে না এলে এতটা স্পষ্ট ধারণা পাওয়া সম্ভব হতো না। তবে প্রবন্ধে শুধু দেয়ালে আঁকা চিত্র নয়, কার্টুন, ব্যঙ্গচিত্র, পোস্টার ও মিমের গুরুত্ব উল্লেখ করা হয়েছে, যা উদ্দীপকে সরাসরি উল্লেখিত হয়নি। এছাড়া প্রবন্ধে বিভিন্ন সময় কার্টুন ও পোস্টারের ভূমিকা এবং শিল্পদের আত্মত্যাগের বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেখানে উদ্দীপকে শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের প্রসঙ্গ এসেছে। সুতরাং বলা যায় যে উদ্দীপকটি মূল রচনার একটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে দেয়ালের চিত্রকর্ম ও গণ আন্দোলনের সম্পর্ক প্রকাশ করলেও পুরো রচনার ভাবকে সম্পূর্ণভাবে ধারণ করেনি।
তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।